নমস্কার বন্ধুরা, প্রদীপ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, আজকে আমি এই লাল শাক, এই লাল শাকের বীজ কিভাবে সংগ্রহ করতে হয় সেটা দেখাচ্ছি। তো এই যে দেখছেন, এখানে দেখুন এই যে একটা আছে, এই যেগুলো হচ্ছে বীজ। এই যে দেখুন কত এরকমভাবে করলেই দেখুন এই যে কালো কালো যেটা দেখাচ্ছে এটাই হচ্ছে বীজ। তো এগুলোকে কী করতে হবে, এরকম রোদে এগুলোকে সব ছাড়িয়ে নিয়ে রোদে শুকনো করতে হবে। তো এখানে আমি কয়েকটা গাছ রেখে দিয়েছিলাম লাল শাকের, তো সেগুলো এখন বীজগুলো আমি সংগ্রহ করে নিচ্ছি। তো চলুন সমস্তগুলো ছাড়িয়ে দিই, তারপর দেখাচ্ছি আপনাদের। যে শাক গাছ লাগানো হয় তারই দু একটা গাছকে আমি রেখে দিয়েছিলাম, তো সেগুলোর থেকে এখন এই যে বীজ কালেকশন করছি। তো দেখুন এই যে আমি তিনটে গাছ নিয়েছিলাম, তার এই যে দুটো, এই একটা তিনটে গাছ আমি রেখে দিয়েছিলাম, সেটা থেকে বীজগুলো কালেকশান করছি। তো আমার সব বীজগুলো মোটামুটি এই যে যেখানে যেখানে থাকে, এই যে দেখুন, এই যে ঠিক এইভাবে এই যে এগুলো আমরা কালেকশান করে নিচ্ছি। করে নিয়ে আর কিছু করতে হবে না, একটা প্লাস্টিকের উপর নিয়েছি। এটা ধরুন আমার সম্পূর্ণ কালেকশান হয়ে গেছে। ঠিক এরকম জায়গায় জায়গায় যেগুলো থাকে, এই যে দেখুন বীজ, এই যে, তো এগুলোকে আমি সব ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখুন এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে বীজগুলো একটু শুকনো হয়ে গেলে এটা থেকে সম্পূর্ণ বীজগুলো আবার বেরিয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমরা বীজগুলোকে কালেকশান করে আবার ছোট্ট একটা টবে লাগিয়ে দিলে আবার সেখান থেকে কিন্তু শাক আমরা পেতে পারি। তো এটা আমরা সম্পূর্ণ কতখানি বীজ বেরোবে একটু শুকনো করে দিলেই কিন্তু আমি দেখতে পাবো। তো চলুন শুকনো হয়ে যাক, তারপর আপনাদের দেখাচ্ছি কতখানি বীজ আমি পাচ্ছি এখান থেকে। বন্ধুরা দেখুন একটু শুকনো হয়ে যাওয়ার পর বীজগুলো কত সুন্দর হয়েছে। তো এখানে দেখুন এগুলো শুকনো হয়ে গেছে। তো একটু যদি ফু দিয়ে দেওয়া হয় তাহলে আমাদের এখানে আরও ভালো বীজগুলো বেরিয়ে আসবে। তো এই ছিল বন্ধু আজকে ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আরেকটি নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।